মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাই চিচিঙ্গা দিয়ে ডালের রেসিপিটা যদি আপনি একবার ট্রাই করেন, এটা খেতে এতটাই মজার হয় যে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা দিয়ে ডালের একটি মজাদার রেসিপি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে গোটা জিরা ফোড়ন দিয়ে নিব। এখানে জিরার পরিমাণ হচ্ছে হাফ টেবিল স্পুন। জিরাটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আর এখানে আমি দুইটা রসুন কুচি করে নিয়েছি, আপনারা চাইলে থেতো করেও নিতে পারেন, তবে এখানে রসুন কুচি দিতেই হবে, কারণ রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ডালের মধ্যে, সেই জন্য। তো রসুন জিরা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণ এখানে খুব বেশি প্রয়োজন নেই, অল্প একটু পেঁয়াজ দিলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা দিয়ে এখন সবগুলো উপকরণ একটু হালকা নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ, রসুন আর জিরা যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচামরিচ। হয়তোবা এতগুলো কাঁচামরিচ দেখে বল ভাবছেন যে অনেক ঝাল হবে, এই কাঁচামরিচগুলোর কিন্তু কোনো ঝাল নেই, সেজন্য আমি একটু বেশি করে দিয়েছি। আর কাঁচামরিচটা এরকম ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচগুলোর মধ্যে কোনো ঝাল নেই, আপনাদের কাঁচামরিচের মধ্যে যদি ঝালের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে এখানে গুঁড়া মরিচটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ অতিরিক্ত ঝাল দিলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। আর সবগুলো উপকরণ যখন একসাথে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ ডাল। আর এই ডালগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখে তারপরে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা চটজলদি এগুলোকে ধুয়ে নিয়েও তারপরে দিয়ে দিতে পারেন, তো কোনো সমস্যা নেই, আগে থেকে যে ভিজিয়ে রাখতে হবে এমনটা নাই। তো এখন ডালটা দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজ, রসুন, জিরা এবং কাঁচামরিচের সাথে ডালটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিব প্রথম অবস্থায়। তারপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণটা অবশ্যই একটু খেয়াল করে দিবেন, যেহেতু রোজার দিনে আসলে লবণ চেক করার তো কোনো অপশন নেই, সেজন্য অবশ্যই একটু খেয়াল করে লবণটা দিবেন। লবণটা দিয়ে তারপরে হচ্ছে ডালের সাথে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। তারপর ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে গরম পানি ব্যবহার করব। তো আমি এই অবস্থাতেও কিন্তু একটু ডালটাকে ভেজে নিচ্ছি, যেন ডাল থেকে যে ডালের কাঁচা অংশ গন্ধটা আছে সেটা যেন চলে যায়। তো আমি গরম পানি আগে থেকে করে রেখে দিয়েছিলাম। এখন ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। ডালটা হালকা একটু সেদ্ধ করে নেব, খুব বেশি পরিমাণে সেদ্ধ করে নেব না।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ডালটাকে একটু চেক করে নিচ্ছি যে ডালের পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। আর ডালটা কিন্তু খুব বেশি করে সিদ্ধ করে নেইনি আমি, আর প্রথম অবস্থায় এই পরিমাণে সিদ্ধ করে নিতে হবে। তো ডালটাকে আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চিচিঙ্গা। আর চিচিঙ্গাগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, পাতলা করে কেটে নিইনি, কারণ পাতলা করে কেটে নিলে ডালের সাথে একদমই গলে যাবে, সেই জন্য এভাবে কেটে নিয়েছি। ডাল এবং চিচিঙ্গা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। এর ফলে চিচিঙ্গার যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। তো নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো প্রথম পর্যায়ে কিন্তু আমি পানি ব্যবহার করব না, কারণ চিচিঙ্গার গা থেকে বেশ খানিকটা পানি বের হবে। তো এ পর্যায়ে পানি তো বের হয়েছে এবং ডাল এবং চিচিঙ্গা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আর এখন হচ্ছে এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। এই রান্নাটা যে শুধু আপনি গরম ভাতের সাথেই খেতে পারবেন এমনটা না, আপনি কিন্তু চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারবেন, তাতেও কিন্তু অনেক ভালো লাগে এবং বেশ মজাও হয়। তো ঢাকনা খুলে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরায় এটাকে আরও কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটু চেক করে নিচ্ছি যে চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিব খানিকটা ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যেন সব উপকরণগুলো একসাথে মিশে যায়, খুব সুন্দর একটা স্মেল আসে। তো আশা করছি আজকের ডাল এবং চিচিঙ্গার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যখন বাসায় এটা ট্রাই করবেন তখন কিন্তু আপনাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করছি ভালো লাগবে, বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।